স্মৃতিগুলো আজ ধরা দিয়ে যায় ভীষণ প্রিয় কোনো গানের সুরে। বৃষ্টি হচ্ছে অঝোর ধারায় কাছে থেকেও অনেক দূরে। একাকিত্ব আজ সঙ্গী আমার, হারিয়েছি পথ ফিরে যাওয়ার। কুয়াশার ভিড়ে এখনো আশা, বৃথা হবে শুধু চোখের ভাষা। ব্যস্ত জীবন ব্যস্ত সবাই, কে কার খবর রাখে? মন খারাপের কারণ কিছুই ব্যক্তিগত থাকে। একলা ঘরে আমি অন্ধকারেই থাকি, নামলে বাদল মনের ঘরে রৌদ্রকে ডাকি। ছন্দহীন এই জীবন পথে গন্তব্যের নেই কিছু, জেনে বুঝে ছুটে চলেছি তোমার পিছু পিছু। মন খারাপের হিসাব নিকাশ হচ্ছে শুধুই এলোমেলো। সব কিছু আজ কেমন জানি লাগে ভীষণ অগোছালো।